মাশাআল্লাহ, সম্পূর্ণ কবুতর। তো চারটা মাদি মাশাআল্লাহ, লাখাকের এক জোড়া বাচ্চা আর একটা নর, দুইটা কবুতর। এই পেয়ারটা কোনো ভাই বোন আমার কবুতর গুলো দেয়, কবুতর নিলে কোনো ভাই বোন আঠারোশো টাকা পড়বে, নিতে পারবেন। এগুলো মাদি একবারে তুতার কবুতর গুলো দেখেন মাশাআল্লাহ, চোখটা দেখেন।
তিন পেয়ারের প্যাকেজ।
তিন পেয়ার কবুতর আপনার জি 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 লাইনের কবুতর তিন পর্ব
আপনার যে বন্ধুর কবুতর নাকি ওই যে একবার দেখাইছি। দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রমজান কেমন যাচ্ছে আপনাদের? আজকে সজীব ভাইয়ের ভিডিও করব শনিবারে, এখন থেকে হয়তো বা শনিবারে ভাইয়ার আর একটা ভিডিও পাবেন। তো প্রথম যে পেয়ারটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার, আইসে দেখলাম এখানে।
মাদিরা।
তারপরে নজর লাগার মতো আর একটা পেয়ার, ইন ডিটেলস ভিডিও যখন দেবো তখন দেখতে পারবেন অনেক সুন্দর। এই একটা পেয়ার আছে, কোনটা রেখেছিল কোনটা দেখাবো। তো এটা হচ্ছে ইসলামবাগ ছাতা মসজিদ, এখানে ভাইয়ের এটা হচ্ছে লফট, আর হচ্ছে ওনার দোকানও আছে, সেখানেও কম বেশি কবুতর থাকে, বাট এখানে সব ম্যাক্সিমাম ভালো কবুতরগুলো থাকে। তো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে দর্শক, জোড়া জোড়া দেয়া আছে, ভিডিওটা দেখেন ইনশাল্লাহ। আশা করি কোনো না কোনো একটা কবুতরের উপর ভালো লাগবে। অনেকগুলো কবুতর আছে এখানে, অনেক সুন্দর সুন্দর কবুতর আছে।
আসেন আসেন,
তো ভাই কিন্তু আজকে পাঞ্জাবি পরা আছে, শুক্রবার।
লঙ্গি পরা গুলো এগুলো সব নর, ধামাকা ধামাকা নর পাইবেন ইনশাআল্লাহ আজকে।
দেখেন এই যে স্যাররা দাঁড়াই আছে, নরগুলো দেখেন মাশাআল্লাহ
আজকের যে কবুতর গুলো, শাওন ভাই এখানে আসেন,
অনেক সুন্দর সুন্দর কবুতর আছে।
রোজা রেখে শাওন ভাই আসলে এই কবুতর গুলা সবগুলো কবুতর লাগাইতে পারবো।
দেখি
এগুলা ম্যাক্সিমাম কবুতর মাদি, মাদি মনে একটা নর থাকতে পারে, সব মাদি, সব মাদি কবুতর এগুলা মানে সাত পর আট পর এমন হইব, লাগাইতে পারবেন, গ্যারান্টি আছে।
ম্যাক্সিমাম মাদি।
কিছুক্ষণ আগে একটা ছুটে আছে না ভাই, রোজা থেকে মিশা কথা বলবো না, কিছুক্ষণ আগে একটা কবুতর ছুটে গেছে, আবার বললাম।
হুম,
তো এগুলো অনেক ভালো কবুতর, মাদি কবুতর, এখানে নর কবুতর আছে অনেক, যার যেটা লাগুক একবার কম প্রাইসের ভিতরে কবুতর পাবেন ইনশাল্লাহ। আমি দেখাবো আজকে আপনাদের কবুতর, দেখেন অনেক কম কম দামে কবুতর পাবেন, মানে ইয়েং কবুতর পাবেন, ইয়েং একবার ইয়েং কবুতর পাবেন।
আজকে ভাই বলছে কম দামে কবুতর দিবে। চলেন শুরু করি।
শাওন ভাই,
ঠিক আছে চলেন শুরু করি।
শাওন ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো রমজানের শুভেচ্ছা আপনাকে। আপনার এই কবুতরগুলো আজকে দেখাইতাছি অনেক কম প্রাইজের ভিতরে, আলহামদুলিল্লাহ অনেক কমের ভিতরে কবুতর দিব আজকে। কবুতরগুলো দেখবেন, বিসমিল্লাহ।
সাইডে দেখি
এই যে প্রথম একটা পেয়ার, তো যারা এগুলো অনেক উড়াইতে চান আর এগুলার বাচ্চা রূপের বাচ্চা চান যে আসলে অনেক সুন্দর বাচ্চা, তো এই একটা পেয়ার নিতে পারেন, যে লাল গলা একটা কবুতর।
কিরকম পড়বে পেয়ারটা?
তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, একবার ছোট করে বলে এই পেয়ারটা আপনার ষোলোশো টাকা পড়বো।
পনেরোশো।
ও পনেরোশো শুনছেন ভাই? আচ্ছা ঠিক আছে, শাওন ভাই বলছে পনেরোশো টাকা, তো এই পেয়ারটা পনেরোশো টাকাই। অনেক সুন্দর একটা পুতুল, একবারে পুতুল।
ঠিক আছে ভাই।
এই এক জোড়া পাগলা খাকির বাচ্চা পাইছিলাম,
দর্শক কিউট একটা পেয়ার দেখো, কিউট, অনেক কিউট একটা পেয়ার দেখাইছি।
মানে পাগলা খাকির এক জোড়া বাচ্চা আর একটা নর বাচ্চা আমি রেখে দিছি। তো এই পেয়ারটা আমি ছাড়তাছি, এটা কেবল আপনি কেউ চাইলে এটা উড়াইতে পারবেন, কারণ এটা এখন তো উড়ানো হয় না, বন্ধুর কবুতর। তো এই কবুতরটা আনা, তো এই কবুতরটা যে কোনো ভাই বন্ধু নেবেন, আশা করি রেজাল্টের জন্য যদি কোনো ভাই নিতে চান তো আসলে অনেক ভালো রেজাল্ট হইব। এক পেয়ারের এক জুলের বাচ্চা, তো এটা কখনো উড়ানো হয় নাই, মানে ফেদার একবারে মানে নরম ফেদার। তো এই পেয়ারটা এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিচ্ছেন, এই পেয়ারটা দুই পর্ব
কত চান ভাই পেয়ারটা? দুই না, আরেকটু আরেকটু সামান্য কমাই দেন।
সামান্য যদি কোনো ভাই বন্ধু নিতে চান ডেলিভারি চার্জ ফ্রি ঢাকার ভিতর।
ঢাকার বাইরে গেলে অন্তত একশো টাকা কমাই দিন।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। শান ভাই পেয়ারটা একটু দেখেন, আলহামদুলিল্লাহ যেমন নর এমন মাদি। মাদিটা এক দশক ক্লিয়ার হয়েছে আর নরটা কেবল আট পরের। তো কবুতর দেখেন আট পিস ঝুলের কবুতর। তো মাশাল্লাহ আমি মাদি কবুতর দেখাই, নরটা দেখাই, দুইটা কবুতর দেখেন।
কিরকম চাচ্ছেন প্যাডটা?
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চাই, এই পেয়ারটা তিন হাজার টাকা পড়বো।
তিন না ভাই, কমাই দেন।
আমি আমি একটু দেখাই এলা কবুতর।
দেখান,
কবুতর এর আগে আমার শুধু মাদিটা দুই দাম বলা হয়েছে, এখানে টাকা। এই মাদিটা দেখেন আর চোখটা দেখেন দুইটা কবুতর, তাহলে বুঝতে পারবেন। মাদিটা ডিমের উপর আসছে। আচ্ছা নটটা আয় রাখ, ওরা এক প্যাটার্নের, নটটার চোখটা দেখেন। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতেন সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
দাম কমাইবেন না?
না দাম কম হইব না, এটা ডেলিভারি চার্জ ফ্রি হইব। কবুতর এগুলো রেজাল্ট রেজাল্টের কবুতর আলহামদুলিল্লাহ।
ঠিক আছে।
একই জুলে সাত পরের বাচ্চা, সাত পর আট পর যদি কেউ লাগাইতে চান লাগাইতে পারবেন। দুইটা কবুতর দেখেন, যদি কেউ চান যে লাগাইবেন লম্বা কল্লার ভিতর দুইটা কবুতর। তো আমি এতটুকু আশাবাদী যে কেউ রেজাল্ট করতে চান, বিসমিল্লাহ, যদি কেউ ভালো রেজাল্ট করতে চান যে হ্যাঁ উড়াইতে চান, তো এই কবুতর দুইটার কথা বলি যে আমি খুবই আশাবাদী যে কবুতর দেখেন মাশাল্লাহ।
কিরকম চাচ্ছেন প্যাডটা?
তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান, এই পেয়ারটা আপনার দুই পর্ব, এগুলো আরো বড় হবে, সাত পরের বাচ্চা কেবল, কেউ চাইলে লাগাইতে পারবেন।
দুই কি একদম? এটা কি শেষ ভাই?
আহ জান এটাও ডেলিভারি চার্জ ফ্রি ঢাকার ভিতর।
ঠিক আছে।
আজকের পেয়ার গুলো কতটুকু মিলা দিতে পারছি জানি না। আলহামদুলিল্লাহ ভাই, চোখ মাশাল্লাহ দুটোটা লাল গিয়ারের কবুতর, মাদিটা নট্ট। তো আজকের কবুতর গুলো দেখেন, কোয়ালিটি দেখেন কবুতরের মাশাল্লাহ। মানে তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, এই পেয়ারটা আপনার চান, এই পেয়ারটা ষোলোশো টাকা পড়বো।
কিরকম চাচ্ছেন? ষোলোশো মিনস পনেরোশো।
জি শান ভাই পনেরোশো বলেন না, আচ্ছা ঠিক আছে পনেরোশো টাকা যান, এই পেয়ারটা পনেরোশো টাকা পড়বো।
ঠিক আছে ভাইয়া।
দেখেন মাশাল্লাহ, যে একবার পুরান জাতের যে সবুজ গলা কবুতর, মাদিটা সাপচিলা লাইন আছে।
ভাই এটা একটু মাদিটা দেখাই দিই, আজকে তো কোনো কবুতর দেখাচ্ছি না, দর্শক কষ্ট পাবে।
ভাই আমি বলি কবুতর দেখাইতাছি না তো, তো প্রত্যেকটা কবুতর কিছুক্ষণ পর আসবো। দেখেন এটা একটা সিল খাওয়া মাদি, মাদিটা দেখেন একবার কালো গলার ভিতরে মাদিটা অনেক সুন্দর। নটটা তো মাশাআল্লাহ আরো সুন্দর নট, নটটা দেখেন, এটা নর কবুতরটা।
কিরকম চাচ্ছেন এই পেয়ারটা?
এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিতে চাইলে এই পেয়ারটা আঠারোশো টাকা পড়বে।
আঠারোশো।
জি। আমার আজকের কবুতর গুলা দেখাই ভাই, যে আমার কবুতর গুলা দেখবেন আলহামদুলিল্লাহ।
তারপর কি দেখবেন ভাই?
দেখেন নর আর মাদি দেখেন,
মাশাআল্লাহ ভাই, কিরকম চাচ্ছেন? একটা একটু ধরেন ভাই।
প্যাকেজ দেওয়া হইব। মানে এখন যে কবুতর গুলো দেখাবো সবগুলো প্যাকেজ, কারণ আমার প্যাকেজ গুলো তো বুঝেনি যে আলহামদুলিল্লাহ। আর কবুতর দেখেন, যদি কেউ চায় যে ঘন্টার পর ঘন্টা উড়াইবো কি ভালো রেজাল্ট, তো আলহামদুলিল্লাহ। দেখে আরো কবুতর দেখাই প্যাকেজ। এগুলা যে কোনো ভাই ভাই বন্ধু এই কবুতর গুলো সবগুলো উড়াইতে পারবেন। প্রত্যেকটা লাল গিয়ারের কবুতর দেখেন, এই কবুতর গুলো এলে সব উড়াইতে পারবেন, আমি এতটুকু গ্যারান্টি দিয়ে দিলাম। কবুতর গুলো এক নজর দেখেন, যে যেই মন চায় উড়াইতে পারবেন, কারণ এগুলো কখনো উড়ানো হয় নাই। কবুতর গুলো দেখেন কোয়ালিটি গুলো।
আরো দিবেন নাকি দুই পেয়ারের প্যাকেজ?
হ্যাঁ, এটা দুই পেয়ারের প্যাকেজ থাকবে। তো এই দুই পেয়ার কবুতর যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, এই দুই পেয়ার কবুতর আপনার পড়ব হলে দুই হাজার টাকা।
কত চাচ্ছেন? দুই হাজার।
জি, দুই পেয়ার কবুতর দুই হাজার।
আসলে দুই পেয়ার দুই হাজার। বিশেষ করে প্রথম যে পেয়ারটা অসাধারণ একটা পেয়ার, যদি ভালো লাগে নিতে পারেন।
ভাই। প্রত্যেকটা কবুতর লাল গিয়ারের ভাই, প্রত্যেকটা কবুতর লাল গিয়ারের ভাই।
দুই পেয়ার দুই হাজার মাত্র।
এগুলো সবগুলো কবুতর উড়াইতে পারবেন। আসলে অনেক ইয়ং কবুতর চান বা উড়াইতে অনেক ভালো উড়াইতে, এই কবুতরগুলো উড়াইতে পারবেন। তো এগুলো দেখেন, আমি প্যাকেজ গুলো দিই, চারটা চারটা প্যাকেজ দিই যেন সবাই নিতে পারে। আর যে একাত্ম নিতে চান তাও নিতে পারবেন। দেখেন আমি প্রত্যেকটা কবুতর দেখাই। কিছুক্ষণ আগে এই মাদিটা ছুটে গেছে, দুটোই মাদি দেখেন চেহারা দেখেন মাশাআল্লাহ। দুটোটা কবুতর মানে লাগাইতে, এগুলো সব লাগাইতে পারবেন। আমি যে করে প্যাকেজ দিব সব করে লাগাইতে পারবেন। দেখেন কবুতর দেখেন, প্রত্যেকটা লম্বা কলা লাল গিয়ারের কবুতর দেখেন।
দুই পেয়ারের প্যাকেজটা কত চান?
জি, এই দুই পেয়ার কবুতর নিলে কোনো ভাই মধ্যে আঠারোশো টাকা পড়বে।
নয় নয় আঠারোশো।
জি, কবুতর ভাই মাদি কবুতর মাশাআল্লাহ।
চারটায় কি মাদি?
জি, চারটাই মাদি। দেখেন আরেকটা প্যাকেজ দেই মাশাআল্লাহ, দুইটা কবুতর।
বললাম তো আজকের কবুতর গুলা
কিরকম চাচ্ছেন?
দারুণ প্যাকেজ বলে দিই। নটটার দিকে তাকান, মাদিটার দিকে তাকান, কবুতর সাইজ দেখেন। এখন তোরই মানে দশকও ক্লিয়ার হয় নাই। মাদিটা আপনার নয় পর দেখেন কবুতর দেখেন সাইজ দেখেন, দেখেন
এই দুই পেয়ারের প্যাকেজটা কত চান?
এই দুই পেয়ার কবুতর নিলে আপনার এই দুই পেয়ার প্যাকেজটা আপনার চব্বিশশো টাকা পড়বো।
চব্বিশ।
জি, ছোট করে বলে যে চব্বিশশো টাকা পড়বো। কবুতর কোয়ালিটি দেখেন, এগুলো জীবনে খাঁচাতে ঢুকে নাই, এই কারণে একটা মাদি দেখাই। মাদি শেপটা দেখেন ভাই, এত সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক যেমন নর এমন মাদিগুলা দেখেন।
ঠিক আছে ভাই।
আরো দুইটা মাদি কবুতর দেখেন, আজকের মাদিগুলা চাইলে এগুলো লাগাইতে পারবেন। এগুলো মাদি, দুইটাই মাদি, অনেক সুন্দর মাদি।
মাদিগুলো সব বড় সাইজে ইয়াং, তো চাইলে যারা নেবেন আশা করি অনেকদিন সার্ভিস পাবেন ইনশাআল্লাহ।
এই যে আরেকটা মাদি দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর। এগুলো আসলে রেসের জন্য অনেক ভালো। দেখেন তিনটেই মাদি,
মাদি তিনটা কত চান?
তিনটা মাদি, কারণ আরেকটা সাথে কবুতর দিই, তিনটা মাদির সাথে একটা নর দিই, এত সুন্দর নর, সম্পূর্ণ সিলভারের ভিতর। দেখেন তিনটাই সবগুলোর কাভা লাগে।
এখন কোনটা রেখে কোনটার পিছনে ছুটবে এটা নিয়ে টেনশনে আছে।
তিনটা মাদি একটা নর। তো এই তিনটা কবুতরই লাগাইতে পারবেন। তো আশাবাদী যে কবুতরগুলো দেখাইতেছি প্রত্যেকটা কবুতর লাগাইতে পারবেন। তো এই প্যাকেজটা কোনো ভাই বন্ধু নিতে চাইলে এই প্যাকেজটা আঠারোশো টাকা পড়বে। এই প্যাকেজটা আঠারোশো টাকা পড়বে।
আঠারোশো।
জি
দর্শক, তারপর একটা জোড়া দেখাবো,
দেখেন একবারে তুতার ভিতরে দুইটা কবুতর দেখাই, মানে ওদের বাচ্চার এত রেজাল্ট। কবুতর বললাম অনেক কম, অনেক ভালো ভালো কবুতর পাবেন আজকে, অনেক ভালো ভালো কবুতর পাবেন। তো এই প্যাকেজ, এই কবুতরের পেয়ারটার দাম শুনলে অবাক হয়ে যাবেন, কারণ কবুতর দুইটা দেখাই যে এই দুইটা কবুতর কতটুকু সুন্দর। সময় লওয়া যাবো না, কারণ ইফতারির সময় হয়ে যাবো গা।
দামটা বলেন।
তো এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিলে এই পেয়ারটা পনেরোশো টাকা পড়বে।
পনেরোশো।
জি
দর্শক পনেরোশো এই প্যাডটা,
জি। আর কবুতরটা একটু দেখাই, নটটা দাঁড়াও এখানে আসো,
আকে তো একশো তো একশো।
নটটা একটা জিনিস দেখাই দিই। নটটা আর বাচ্চা না হলে দুই থেকে তিন ঘন্টা নর্মালি উড়ে। হ্যাঁ দেখেন মাশাআল্লাহ, ওটা মাদিটা।
কত চালেন? পনেরোশো।
জি,
এটার কমাইতে বলে দর্শক কবুতরের মান সমান থাকে না। অনেক সুন্দর একটা পেয়ার নিয়ে নিয়েন।
আজকে আরেকটা অনেক উন্নত মানের একটা কবুতর দেখাই, মানে রেজাল্টের দিক দিয়ে যে কতটুকু উন্নত মানের দেখেন। আচ্ছা, এটা ছাড়লে বুঝতে পারবেন। যদি কন্যা যে দুই থেকে আড়াই ঘন্টা নর্মালি উড়াইবেন তা উড়াইতে পারবেন।
কিরকম চাচ্ছেন পেয়ারটা?
এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিতে চাইলে এই পেয়ারটা চোদ্দশো টাকা পড়বো।
চোদ্দশো।
জি, একটা কবুতরের মাদি লাল গিয়ার, নটটা লাল গিয়ার। সই। আসসালামু আলাইকুম। এই একটা পেয়ার দেখেন, অনেক পুরান জাতের কবুতর দেখেন, পুরো ইয়াং একটা কবুতর। চাইলে এই কবুতর উড়াইতে পারবেন, চাইলে উড়াইতে পারবেন, প্যাকেজ হইব।
দিয়ে জোড়া?
হ্যাঁ, এটা জোড়া, পুরা পিওর জোড়া। আরেকটা জোড়া দেখেন,
এ ভাই ডাক কি রে ভাই,
মাশাআল্লাহ অনেক সুন্দর ইয়াং কবুতর তো, মাত্র সাত পর, মাত্র সাত পরের বাচ্চা। মাদিটা কেবল দশক সেট হইতাছে। শাওন ভাই, এই যে আরো দুইটা নর,
দুটো নর,
হ্যাঁ তিনটা প্যাকেজ হবে ইনশাল্লাহ। দামটা খালি শুনবেন। দেখেন এই যে আরো দুইটা মাদি, আলহামদুলিল্লাহ।
তাহলে নর একটা।
না, তিনটা নর তিনটা মাদি, তিনটা নর তিনটা মাদি।
ও আচ্ছা,
কবুতর গুলো দেখেন মাশাআল্লাহ।
তিন পেয়ারের প্যাকেজ কত চান?
এই তিন পেয়ার কবুতর কোনো ভাই বন্ধু নিতে চাইলে চাইতাম পঁয়ত্রিশশো টাকা, এই তিন পেয়ার কবুতর আঠাইশশো টাকা পড়বো।
আঠাশশো।
জি,
আঠাশশো টাকা দর্শক।
দুইটা নর, মানে রোদ চলে গেছে তারপরে দেখাই দুইটা নর।
এটা কি ঠোঁটের নর ধরেন তো?
এটা এটা আপনার টিয়া ঠোঁটের, এটা টিয়া ঠোঁটের একটা নর, অনেক সুন্দর কবুতর, দুইটা নর মাশাআল্লাহ অনেক সুন্দর মাদি দুইটা। এই যে দেখাই, একটা পেয়ার যে হইব না, একটা পেয়ার যে হইতাছে না এখানে, দুইটা পেয়ার মাশাআল্লাহ, তিনটা পেয়ার হইব, তিনটা তিনটা পেয়ার হইব মাশাআল্লাহ। কবুতর দেখেন, ওদিকে তো ঢুকামই দেখ না, এই দেখেন একবারে সুন্দর পুরান জাতের কবুতর। এখান টাকা এলন একটা বাঘা পেয়ার সাথে আমি জানি লাফাইব।
মাশাআল্লাহ।
তো এটা তিনটা প্যাকেজ।
তিন পেয়ারের এই প্যাকেজটা কত চান?
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, এই পেয়ারটা আপনার বত্রিশশো টাকা পড়বে।
তিন পেয়ারের প্যাকেজটা বত্রিশশো।
জি বত্রিশশো। কবুতর ভাই বিশ্বাস করেন, এমন একটা মা দিয়ে আছে না, হাজারের নিচে কেউ দিব না, হাজারের নিচে দিব না। কবুতরের কোয়ালিটি দেখেন। আর আমি প্যাকেজ দিতেছি। পরে এই যে কবুতর গুলা দেখাইলাম, এই যে একটা মাদি, এমন মাদি এত রুট কমপ্লিট করে আমার মামার কবুতর রোজা রইছি, ফেদার কেটে রাখছি, তারপরে গেছে লোক এই যে বাড়ি। এই একটা মাদি আছে না, এই একটা মাদি, এমন একটা মাদি কিনতে গেলে মনে করেন হাজার টাকা হেয়ার বাইতে থেকে আনতে গেলে দিত না, তা আমি দিয়ে দিছি। পরে এই যে নর দেখছেন, এগুলো দিয়ে দিছি, এই যে হ্যারি কবুতর দিয়ে দিছি, পালক লিয়া পালক,
ঠিক আছে ভাই,
আলহামদুলিল্লাহ। একটা মাদি আলহামদুলিল্লাহ। আচ্ছা
সুন্দর একটা কিউট মাদি,
শাহান ভাই কবুতর দেখেন,
আরো দুটো মাদি।
কবুতরের কোয়ালিটি দেখবেন, দেখেন কি কবুতর দিয়ে খালি দেখবেন যে মানুষ বলবো যে আলহামদুলিল্লাহ। শাহান ভাই সম্পূর্ণ দুমগুলা কালো মিসমিচা, আর চোখটা পরে দেখাই, ফেদার আপনার কালো বলতে পারি, মানে মাঝখানে একটা সাদা আছে, দুমগুলা সম্পূর্ণ কালো মিসমিচা কবুতরটার চোখটা দেখাই। কার সাথে পেয়ার করবো করবো সমস্যা নেই। চোখটা দেখাই, এটা নটটা একটা মাশাআল্লাহ। শাহান ভাই আরেকটা নর
প্রথম যে মাদিটা দিলাম, এই যে সামনে যে মাদিটা, এইটার সাথে এটা জোড়া দিবেন ইনশাআল্লাহ, এই যে পাশাপাশি।
দেখাই
আর একটা জিনিস বলে দিয়েছে, এই যে মাঝখানে এই দুটো জোড়া দিন, এই যে এই এই চোখের এইটা আর এই যে বড় নটটা, এই যে চোখটা দেখেন, এই যে এটা, এটার সাথে এই সামনেরটা জোড়া দিন।
দিলাম কবুতর মাশাআল্লাহ, একবার নিজের মন মতন দিলাম পেয়ার গুলা। তো তিন পেয়ার কবুতর কোনটা থেকে কোনটা ফালাবেন জানি না, তিনটা পেয়ার কবুতরই দিছি এখানে, সিলভার থেকে শুরু করে সব লাইনে দিছি তিন পেয়ার কবুতর। কোনো ভাই বন্ধু নিলে তিন পেয়ার কবুতর আপনার, তিন পেয়ার কবুতর আপনার চার হাজার টাকা পড়বো, আটত্রিশশো টাকা রাখবো জান।
আটত্রিশশো।
জি শাওন ভাই একটু সামনে আসেন, দেখান কবুতর গুলো দেখেন এক নজর, কিচ্ছু লাগবে না। একটা নরের দামই আছে আপনার দুই হাজার টাকা, ওই পোনা নটটার দাম, এই যে নটটার দাম, মানে ওই নরের দামই আছে, দুইশো টাকা কমাই দিলাম পালক।
চোখ মাশাআল্লাহ। ঠিক আছে ভাই।
একটু ধন্যবাদ জানাই যে এত কম প্রাইসে কবুতর গুলা দিতেছি ভাই, সবগুলো কবুতরই গরম কমে দিতেছি, এটা আপনি বলতে হইব যে হ্যাঁ সজীব ঠিক আছে, তাই না?
না, এই এই প্যাকেজটা এর এর আগে যে কটা প্যাকেজ সেরা প্যাকেজ এটা। না আজকে ঠিক আছে, আজকে মাশাআল্লাহ কমই হচ্ছে
যে আলহামদুলিল্লাহ ভাই। এই যে কবুতর লোন, কবুতর পালক কবুতর, জি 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 ভাই, এই যে কবুতর দেবো কিন্তু একটু দাম পড়বো, যদি লয় নিব সমস্যা নেই।
মাশাআল্লাহ। ভাই এটা কি আপনার যে বন্ধুর কবুতর নাকি ওই যে একবার দেখাইছিলেন?
কবুতর দেখেন একবার কালো গলার ভিতরে সুন্দর কবুতর দেখেন,
তো জোড়াটা কেমন সেটা বলেন আগে দর্শক।
কিরকম চাচ্ছেন ভাই পেয়ারটা?
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা আপনার তিন পড়বো।
তিন।
জি, এগুলো ভাই আমার লাইন একবার লাইনের কবুতর তিন পড়বো
ঠিক আছে ভাই, পেয়ারটা অনেক সুন্দর একটা পেয়ার। দর্শক যারা সারাসারি করতে চান ইনশাআল্লাহ দেখতে পারেন। দাঁড়াইছে মাশাআল্লাহ।
ভাই। কবুতর দেখেন মাশাআল্লাহ, ছাইরা দেখাই, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, পিঠা আইসটা গুলা দেখেন। এই কবুতরও একটা প্যাকেজে দেবো।
এটাও প্যাকেজে দেবেন?
হ্যাঁ, এটাও প্যাকেজে দেবো, দেখাই। আসলে প্যাকেজের লিগা বলে অনেক ঝামেলা হয়ে যায় গা, তো আজকে প্যাকেজ দিই। দেখেন মানুষ বলে প্যাকেজের জন্য বলে ঝামেলা হয়ে যায়, তো আজকে প্যাকেজ দিলাম। কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন ভাই।
কিরকম কিরকম চাচ্ছেন?
তো এই দুই পেয়ার কবুতর কোনো ভাই বন্ধু নিতে চাইলে দুই পেয়ার কবুতর, দুই পেয়ার কবুতর আপনার তিন হাজার টাকা পড়বো। দুই পেয়ার কবুতর তিন হাজার।
তিন হাজার।
জি, দুই পেয়ার কবুতর ভাই আপনার শাওন ভাই আপনি দেন আজকে রমজান মাস পালুক, একটা নর দেখায়, এই নর আছে না এই ভাই, ওটা তো আছে আলহামদুলিল্লাহ।
এই নট এই নটটা কয় টাকা দিবেন দর্শকদের? আমার কাছে এই নটটা বেশি ভালো লাগে।
মানে বলি কথা যে বলবেন সজীব কি করলি ভাই তুই, এই নর আছে এই নর, এই নর তিন হাজার টাকা আনতে গেল হিমশিম। ভাই রাখ, কবুতরের ফেদা দেখেন, একটু চোখটা দেখেন, কি অফার দিতেছি আজকে দেখেন। কবুতর মাশাআল্লাহ কি লম্বা ড্রাগনের মতন দেখেন
এই নটটা একটু ধরুন।
ভাই, আলহামদুলিল্লাহ।
কত দাম চাইলেন দুই পেয়ার?
তিন হাজার টাকা। এই যে কবুতর দেখেন, একবার পুরান জাতের কবুতর দেখেন, কোয়ালিটি ফুল কবুতর।
ঠিক আছে ভাই।
আরেকটা প্যাকেজ একবারে পুরান জাতের কবুতর দেখেন, মানুষ ভাববো কি আলহামদুলিল্লাহ কবুতর যে এত সুন্দর কবুতর, মানে ভাইবো হারতে পারবেন না যে কত সুন্দর কবুতর মাশাআল্লাহ। যেগুলোর বাচ্চা রেজাল্ট সম্বন্ধে ভাই আমার কাছে কবুতর আছে আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়ায় অনেক কবুতর আছে অনেক। তো কবুতর দেখাইলাম যে কি কবুতর, এই যে এই পেয়ারটা কি দেখাইলাম আলহামদুলিল্লাহ। কবুতর দেখেন কোয়ালিটি, মাদি ওই মাদিটা দেখান, ওই কোনার মাদিটা, পরে মাঝখানের কবুতরটার মানে কালকে ওর বোনটা পনেরো হাজার টাকা বিক্রি হয়েছে। মাঝখানে যে কবুতরটা ওর বোনটা দেখাই, ওর বোনটা পনেরো হাজার টাকা সেল হয়েছে, পনেরো হাজার টাকা। দেখেন এই বছর এমন কোনো টুর্নামেন্ট বাদ নাই যে না খেলছে। কবুতর ভাই আমার অনেক, এই প্যাটার্নে বহুত কবুতর আছে আলহামদুলিল্লাহ। এটা নটটা, এই দেখেন মাদিটা দেখাই, চলে গেছিল, এটা চলে গেল, আনা গেত সমস্যা নেই। মাদি দেখেন, মাদি একবারে সম্পূর্ণ দেখেন বেগুনি গলা, মানে কয়েকটা সাপ ছিল বেগুনি গলা।
কত চান এই দুই পেয়ার?
এই দুই পেয়ার কবুতর যদি কোনো ভাই বন্ধু নিতে চাই, এই দুই পেয়ার কবুতর আপনার পনেরো হাজার, এই সরি এই দুই পেয়ার কবুতর তিন হাজার টাকা বলবো, পনেরো পনেরো তিন বলছিলাম তো, জি দুই পেয়ার কবুতর তিন হাজার টাকা বলবো।
তিন হাজার।
কোনো রিকোয়েস্ট করতে পারবেন না যে ভাই এইটা হয়েছে ওটা না, যদি লোয়ার হয় লিয়া ফেলাইবেন শেষ। এটা পুরা একবারে তুতা একটা মাদি, একবারে তুতা, মানে একটা আর্মি তুতা মাদি, একবার আর্মি তুতা মাদি দেখেন, আর্মি একটা তুতা মাদি। দাঁড়ান, আরো সুন্দরী মাদি দেখেন, একবারে সুন্দরী দেখেন মাশাআল্লাহ, সম্পূর্ণ সুন্দরী একটা মাদি, দুইটা মাদি, দুইটা মাদি। এই মাদির এত সুন্দর একটা মাদি, পুরা পুতুল একটা আর্মি মাদি, পুরা পুতুল, পুরা পুতুল মাশাআল্লাহ। তো আপনাদের মাঝে যাই দেখাইতাছি, মানে যেটুকু পারতাছি বুঝাই দেখাইতে পারতাছি। যদি এই মাদিরা কেউ যদি বলে যে চার ঘন্টা পাঁচ ঘন্টা প্লাস উড়াইতে উড়বো, মানে ওরে দিয়ে ভাই সম্ভব, মানে এত উড়তে পারে মাশাআল্লাহ। কবুতরটা দেখেন, একটা আর্মি কবুতরও। তো আহ একটা রিকোয়েস্ট থাকবে যে কবুতর গুলো কেমন একটু জানাইবেন, যে চারটা মাদি মাশাআল্লাহ, চারটা মাদি কেউ থেকে কেউ কম না আলহামদুলিল্লাহ। চারটা মাদি কোনো ভাই বন্ধু নিতে চাইলে চারটা মাদি পাঁচ হাজার টাকা পড়বো, চার পিস মাদি পাঁচ হাজার টাকা পড়বো, কম দিতে পারবেন না।
চার পিস মাদি পাঁচ,
জি একবারে বলে দিলাম।
চারটা একসাথে নিলে আর পাঁচশো টাকা কম রাখেন ভাই, রাখেন রাখেন।
শাওন, শাওন ভাই কি বললেন ভাই?
অনেক সুন্দর মাদি দর্শক চারটা, যাদের সিঙ্গেল মাদি দরকার চোখ বুজে মাদি কটা নিয়েন, অনেক সুন্দর প্রত্যেকটা মাদি।
থাক, শাওন ভাই বলছে মুখ দিয়ে, আমি এটা ফালাইতে পারবো না, কারণ সে আমার বড় ভাই লাগে।
আমার দাম জিজ্ঞেস করছিল যে ভাই আপনি বলেন, কিন্তু আমি বলি নাই। তো ভাই বলছে, এই যে দেখেন মাদিটা, আমি যদি একটু সিঙ্গেল সিঙ্গেল দেখাই আপনাদের, এই যে একটা মাদি কর্নারে, এই যে এই মাদিটা, কোনোটা ফালাই না না মাশাআল্লাহ।
ভাই কোনার মাদিরা কত যেতে পারে আইডিয়া? এই মুসাল্লার একটা ইতিহাস বলি। মুসাল্লা যদি কেউ কবেন যে পাঁচ ঘন্টা ওর চার ঘন্টা উড়াইতে উড়াইতে পারবেন, দেখেন এটা মুসাল্লর চোখটা দেখলে বুঝতে পারবেন। আর ওর বাচ্চারা দেখাইতাছি, আর একটা মাদি বাচ্চা আছে। তো এই কবুতরটা আসলে মাইয়া, এটা আর মাইয়াটা যদি কন যে দুই ঘন্টা উড়াইতে দুই ঘন্টা উড়বো, মানে যদি কন দুই ঘন্টা উড়াইতে দুই ঘন্টা উড়বো। ওরই মাইয়া দেখেন, এই যে মা, এই যে বাপ, আর মাটা মারা গেছে দেখেন। এলা এলা দেখাই দেই কেমন উড়ে, তাতে বিশ্বাস করবেন না। এ দেখেন, দেখেন কত মানে কতক্ষণ উড়ে খালি দেখবেন, মানে কই যায় দেখেন খালি দেখেন একলা একলা। এই যে আমার ঘরের একটা বাচ্চা দেখাই, এই যে গড়া বাচ্চাটা, যা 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 রাজা বাবু বেরো, যা যা সবাই যা।
তো তো অবশ্যই আজকের কবুতরগুলোর কথা আলাদা করে মনে রাখতে হবে, কারণ আজকে কিন্তু দামের হিসেবে অনেক সুন্দর সুন্দর কবুতর দেওয়া হয়েছে।
আর আরেকটা বিষয় হচ্ছে কি জানেন, যে
তো যারা আমাদের সাথে ছিলেন, দেখলেন এতক্ষণ ভিডিওটা, সবার প্রতি কৃতজ্ঞতা।
শাহন ভাই,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আরেকটা বিষয় হচ্ছে কবুতর যাই দেখাইছি, কবুতর যথেষ্ট পরিমাণ আছে, কত কবুতর লাগবে ইনশাল্লাহ, কবুতর অনেক আছে, অনেক, মানে এখানে তো কমই আছে, আমার বাসায় আছে, আরেক জায়গায় আছে। তো কবুতর জারি লাগুক বাসায় এসে পারবেন, রমজানে কবুতর নিয়ে যাবেন, কবুতর অনেক কমে কমে ভালো ভালো কবুতর পাইবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ অনেক ভালো ভালো কবুতর পাইবেন। এগুলো আলহামদুলিল্লাহ ঘরের বাচ্চাগুলা,
ঠিক আছে ভাই,
এগুলো সব ঘরের বাচ্চা আলহামদুলিল্লাহ। দোয়া করবেন সবাই আমাদের জন্য।
জি।
আসসালামু আলাইকুম।